শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। যে কারণে খালেদা জিয়াকে আপসহীন নেত্রী বলা হয়। দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন কেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপসহীন নেত্রী বলা হয়? যদি জানেন অবশ্যই কমেন্টসে জানাবেন, সেই বিষয়ে আমি আজকে কথা বলবো। দেশনেত্রী বেগম Khaleda Zia আপসহীন নেত্রী, তিনি কার কোনো ক্ষমতার সাথে বিক্রি হয়ে যাননি, তিনি কোনো টাকার কাছে বিক্রি হয়ে যাননি। এরকম আরও হাজার উদাহরণ আছে যার কারণে তাকে আপসহীন নেত্রী বলা হয়। কিন্তু Sheikh Hasina এরশাদের সাথে টাকার কাছে বিক্রি হয়ে ইলেকশনে গিয়েছিলেন, কিন্তু খালেদা জিয়া যাননি। সেই ডেট, সেই সময় আমি অবশ্যই বলবো, সামনে আসতেছি। সেই খালেদা জিয়া এখন দশ বছরের সাজা মওকুফ হয়ে সেই খালেদা জিয়া এখন মুক্ত বাতাসে। মাত্র দুশো কোটি টাকার জন্য তিনি দশ বছরের সাজা প্রাপ্ত হন। আর এই সময় Awami League সরকারের, ফ্যাসিস্ট সরকারের, সাবেক সরকারের যেই দুর্নীতির কথা প্রকাশ পাচ্ছে, সেগুলো যদি বিচার হয়, যেগুলো যদি সাজা হয়, কত হাজার বছর সাজা হবে তার ঠিক নেই। কারণ হাজার হাজার কোটি টাকা, আশি হাজার কোটি টাকার দুর্নীতির প্রমাণ পেয়েছে এই শেখ পরিবারের নামে, Sheikh Hasina র নামে, আরও তার ফ্যামিলি যারা আছে তাদের নামে। খালেদা জিয়ার মাত্র দুশো কোটি টাকার জন্য দশ বছরের সাজায়। সেই সেই খালেদা জিয়া সম্ভাব্য সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে তিনি চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন, অথচ এই পনেরো বছরে তাকে চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে দেওয়া হয়নি। তিনি বহুত আবেদন করেছেন তখনকার সাবেক Awami League সরকারের কাছে, কিন্তু যেতে দেওয়া হয়নি। এরকম আরও অনেক উদাহরণ আছে যে উদাহরণের কারণে আপসহীন নেত্রী তাকে বলা হয়। স্পেসিফিক কয়েকটা উদাহরণ আমি একটু বলি, আপনারা শুনেন। বাংলা ভিশন নিউজে একটা প্রতিবেদন ছাপা হয়েছে, বলছে বেগম খালেদা জিয়া, যাকে বাংলাদেশের মানুষ আপসহীন নেত্রীর খেতাব দিয়েছে, কিন্তু কেন তাকে এই উপাধি দেয়া হলো তা হয়তো অনেকেই জানেন না, এখনকার প্রজন্ম জানার কথাও না। বিগত ষোলো বছরের সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল বাংলাদেশের ইতিহাস থেকে Khaleda Zia, BNP, তারেক রহমান তাদের মুছে ফেলার জন্য। চলুন এক নজর দেখে আসি কেন বেগম জিয়াকে আপসহীন নেত্রী বলা হয়। প্রায় ছয় বছর নির্বাসিত জীবন কাটানোর পর উনিশশো একাশি সালে Sheikh Hasina কে Awami League এর সভাপতি নির্বাচিত করা হয়। তিনি দেশে ফিরে Awami League এর হাল ধরেন। একই বছর তৎকালীন রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল জিয়া রহমানকে হত্যা করা হয়। এরপর ক্ষমতা দখল করেন আরেক সেনাপ্রধান হোসাইন মোহাম্মদ এরশাদ। এরশাদের শাসনামলে একযোগে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে নামে Awami League ও BNP. সেই সময় Awami League ছিল সবচেয়ে জনপ্রিয় দল।
ছিয়াশি সালে এরশাদ এক নির্বাচন আয়োজন করলেন। Awami League, BNP ও জামাতের সিদ্ধান্ত নিল যে তারা নির্বাচন বর্জন করবে, কিন্তু শেষ পর্যন্ত Awami League ও জামাত এরশাদের আয়োজিত ছিয়াশি নির্বাচনে অংশগ্রহণ নেন। আর সেই সময় অনেকেই Awami লীগকে জাতীয় বেইমান বলে আখ্যায়িত করে। অনেক সূত্র থেকে জানা যায়, সেই নির্বাচনে অংশ নেওয়ার জন্য Sheikh Hasina তৎকালীন সরকার প্রধান থেকে মোটা অঙ্কের টাকাও নিয়েছিলেন। জাতীয় পার্টি, Awami League বা জামায়াত নির্বাচনে অংশগ্রহণ করলেও BNP নির্বাচনে অংশগ্রহণ করেনি। করলে হয়তো Sheikh Hasina র মতো বেগম জিয়াও মোটা অঙ্কের টাকা পেতেন। সেই সময় থেকে তার নাম বলা হয় আপসহীন নেত্রী। ছিয়াশি নির্বাচনে অংশ না নিলেও Khaleda Zia তথা BNP র জনপ্রিয়তা উঠে গেল তুঙ্গে। একানব্বই সালে এরশাদের পতন হলো, তত্ত্বাবধায়ক সরকার আয়োজনে অনুষ্ঠিত হলো নির্বাচন। Awami League দেশের সবচেয়ে জনপ্রিয় দল, এমন বিশ্বাস থেকে Sheikh Hasina নির্বাচনের আগে থেকেই মন্ত্রিসভা ঠিক করে রেখেছিলেন, কিন্তু জিতে গেলেন Khaleda Zia ও তার দল BNP. অনেক বিশ্লেষকের মতে ছিয়াশি নির্বাচনে এরশাদের সাথে আপোষ না করার কারণেই এই জনপ্রিয়তা পেয়েছিল BNP. উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে পূর্ণ মেয়াদ শাসন করলেন বেগম Khaleda Zia. মেয়াদ শেষে তিনি দলীয় সরকারের অধীনেই উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন দিলেন। একই ভুল দুই হাজার চোদ্দ সালে Sheikh Hasina ও করেছিলেন, কিন্তু বেগম জিয়া যখন দেখলেন এই নির্বাচনের পক্ষে জনগণের সমর্থন নেই, তখন তিনি ক্ষমতা আঁকড়ে ধরে বসে থাকলেন না, কোনো আন্দোলনকারীর উপর গুলিও চালালেন না। তিনি তার ভুল শুধরে নিলেন, শান্তিপূর্ণভাবে ক্ষমতা ছেড়ে দিলে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন নির্বাচন দিলেন। দুই হাজার নয় সালে বিডিআর হত্যাকাণ্ড, দুই হাজার তেরো সালে শাপলা চত্বর ঘটনা, এসব নিয়ে চোদ্দ নির্বাচনের আগে অনেকটা দুর্বল হয়ে গিয়েছিল Awami League. Sheikh Hasina সেটা বুঝতে পেরেছিলেন, তাই তিনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন না দিয়ে এমনকি এই প্রথাই বাতিল করে দিলেন। বেশ কিছু সূত্র থেকে জানা যায়, সেই সময় Sheikh Hasina বেগম জিয়াকে দুই হাজার চোদ্দ নির্বাচনে অংশ নেওয়ার বিনিময়ে বেশ কিছু মন্ত্রণালয় দেওয়ার প্রস্তাবও করেন, কিন্তু এইবারও আপোষ করলেন না Khaleda Zia. তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, এই দাবিতে অনড় ছিলেন তিনি। ফলাফল BNP দুই হাজার চোদ্দ নির্বাচনও বর্জন করল। চোদ্দোর একতরফা নির্বাচনে যখন Awami League জিতল, সেই সময় বেগম জিয়া বলেছিল, Awami লীগকে আমাদের কিছু করতে হবে না, ওরা নিজেরাই একদিন পচবে, পচে দুর্গন্ধ ছাড়াবে।
কোনোভাবেই যখন Sheikh Hasina বেগম জিয়ার সাথে আপোষ করতে পারলেন না, তখন জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে সাজা দেয়া হলো। দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি তাকে ঢাকার পুরনো কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। যদিও দুই হাজার ষোলো সালের উনত্রিশে জুলাই পুরনো কারাগারটি পরিত্যক্ত ঘোষণা করা হয় এবং সব কয়েদিদের নবনির্মিত নির্মিত ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে স্থানান্তরিত করা হয়। অর্থাৎ দুই হাজার আঠারোতে পুরনো কেন্দ্রীয় কারাগারে বেগম জিয়া ছাড়া আর কোনো কয়েদি ছিল না। আটত্রিশ একর জায়গার উপর অবস্থিত এই কারাগারে একমাত্র বন্দী ছিলেন তিনি। Sheikh Hasina র সাথে সমঝোতায় আসলে হয়তো তাকে এমন কারাবাস করতে হতো না। আবারও তিনি সেই আপসহীন থেকে গেলেন। মন্ত্রিত্ব সংসদে আসন পেয়ে আরামে বাকি জীবন কাটিয়ে দিতে পারতেন বেগম জিয়া, কিন্তু তবুও তিনি তার সিদ্ধান্তে অনড় থাকলেন এবং আপসহীন হয়েই থাকলেন। দুই হাজার চোদ্দ সালের পর Awami League সরকারের অধীনে আরও দুটি নির্বাচন হয়, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে, যার কোনোটিতেই অংশ নেয়নি BNP. সেই সময় অনেকে বলেছিলেন নির্বাচনে অংশ না নিলে BNP হয়তো হারিয়ে যাবে, কিন্তু হলোটা ঠিক উল্টা। আঠারো বছরের বেশি সময় ক্ষমতার বাইরে থেকেও হারিয়ে যায়নি দলটি, হয়তো বেগম Khaleda জিয়ার আপসহীনতার কারণে। অথচ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের কোথাও Awami League নামক রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব নেই। ঠিক যেমনটি বলেছিলেন বেগম জিয়া, নিজেরাই পচবে, নিজেরাই দুর্গন্ধ ছড়াবে। এখন তাই হচ্ছে, আমরা সেটাই দেখতেছি। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।